মহাদেব প্রসন্ন হলে ভক্তকে যে পাঁচটি অলৌকিক সংকেত দেন। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী মহাদেব। আপনি কি জানেন, যখন মহাদেব কোনো ভক্তের উপর প্রসন্ন হন, তিনি সরাসরি স্বপ্নে এসে বলে দেন না, বরং জীবনের ভিতরে পাঁচটি রহস্যময় সংকেতের মাধ্যমে জানিয়ে দেন, আমি তোমার সঙ্গে আছি। আজ আমরা জানব সেই পাঁচটি অলৌকিক সংকেতের কথা, যা বোঝায় মহাদেব নিজেই আপনার জীবনের ভার নিয়েছেন। আর ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। প্রথম, মন অকারণে শান্ত অনুভব হওয়া। হঠাৎ দেখবেন চারপাশে সমস্যা, টাকা নেই, ভবিষ্যৎ অনিশ্চিত, তবুও আপনার ভেতরে অদ্ভুত এক শান্তি। এটা মনকে ভুলিয়ে রাখা নয়, এটি মহাদেবের আশীর্বাদের প্রথম চিহ্ন। শাস্ত্রে বলা আছে, যাকে শিব রক্ষা করেন তার হৃদয়ে ভয় দূর হয়ে যায়। দ্বিতীয়, শিবের নাম শুনলেই চোখ ভিজে যাওয়া। আপনি হয়তো লক্ষ্য করছেন, কেউ বলল হর হর মহাদেব, হঠাৎ আপনার বুক ভারী হয়ে গেল, চোখ জল চলে এলো। এটা দুর্বলতা নয়, এটা আত্মার ডাকা। মহাদেব আপনার আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করেছেন। এই সংকেত খুব কম মানুষই পায়। জীবনের কষ্ট আপনাকে ভাঙতে পারছে না। আগে যেসব কষ্ট আপনি ভেঙে পড়তেন, এখন সেগুলো আপনাকে আরও শক্ত এবং দৃঢ় করছে, কারণ মহাদেব আপনার পিছনেই দাঁড়িয়ে আছেন। শিব যাকে ধরে নেন তার উপর যত ঝড় আসুক সে ভাঙে না, সে আরও শক্ত হয়। চার, হঠাৎ শিবের প্রতি টান বেড়ে যাওয়া। কেউ আপনাকে জোর করেনি, তবুও আপনি শিবের ভিডিও দেখতে চান, মন্ত্র শুনতে ভালো লাগে, শিবের মন্দিরে যেতে মন চায়। একটা কাকতালীয় নয়, এটা মহাদেবেরই ডাক। তিনি নিজেই আপনাকে নিজের দিকে টানছেন। পঞ্চম, অদ্ভুতভাবে সমস্যার সমাধান হয়ে যাওয়া। যেই সমস্যা অসম্ভব মনে হচ্ছিল, হঠাৎ দেখবেন কোনো এক অজানা পথ খুলে গেল, কেউ সাহায্য করলো, কোনো দরজা খুলে গেল, কোনো বাধা নিজে থেকে সরে গেল। এটাই মহাদেবের সবচেয়ে শক্তিশালী সংকেত। তিনি নীরবে আপনার জন্য যুদ্ধ করছেন। শেষ কথা, যদি এই পাঁচটি সংকেতের কোনো একটি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে জেনে রাখুন মহাদেব আপনাকে ছেড়ে যাননি, তিনি আপনার সঙ্গেই আছে।